আশীর্বাদ করুন। গোটা রাজ্যটাকে শেষ করে দিচ্ছে বিজেপি দল। এই যে আমাদের সামনে রিক্সা, অটো, টমটম, এই যে তাদের ভেতরে যাত্রী নেই, তারা বলছেন, আপনাদের দেখুন, আপনাদের অভিজ্ঞতা, আপনারা বলছেন নেই, কাজ নেই, লোক নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কিচ্ছু নেই। রতন দাসের সমর্থনে, আশিস সাহার সমর্থনে আমরা মিছিল নিয়ে যাচ্ছি।
আসন্ন বিধানসভার উপনির্বাচনে কাস্তে তারকা চিহ্নে সাতরামনগরে ভোট দিন।
আমরা ভোট চাইছি, মানুষ তৈরি, মানুষ তৈরি।
পশ্চিম ত্রিপুরায় হাত চিহ্নে আশিস কুমার শাহকে ভোট দিন। ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
সাহস করুন, ভোট কেন্দ্রে যান, ভোট বিজেপির
দেশের সংবিধান ও গণতন্ত্র রক্ষার প্রশ্নে ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। দেশের সংবিধান ও গণতন্ত্র রক্ষার প্রশ্নে ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। দেশের সংবিধান ও ইন্ডিয়া মঞ্চের প্রার্থী রক্ষার প্রশ্নে ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। আবার আপনার কথা বলার অধিকার রক্ষার প্রশ্নে ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন।
লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী আশিস সাহাকে হাত চিহ্নে ভোট দিন। আরে ভোট দিন বাঁচতে। এই লড়াই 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 চাই, এই লড়াই করবে কে? আসন্ন বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী কমরেড রতন দাসকে কাস্তা তুড়ি তারা চিহ্নে ভোট দিন। সাত রামনগর কেন্দ্র উপনির্বাচনে বামফ্রন্ট প্রার্থী কমরেড রতন দাসকে কাস্তা তুড়ি তারা চিহ্নে ভোট দিন।